আমাদের এখানে মূলত শেখানো হয় মোবাইল সার্ভিসিং এর যে কাজগুলো আছে একবারে এ টু জেড, যেমন চার্জিং পোর্ট থেকে শুরু করে ডিসপ্লে, ব্যাটারি, মাউথ স্পিকার, তারপর আইসি রিবোলিং এর যে কাজগুলো, হেডফোন সলিউশনের, টোটালি আপনার মোবাইল সার্ভিসিং এর যে কাজগুলো আছে সব কিছু শেখানো হয় বেসিক টু অ্যাডভান্স। আমাদের এখানে রেগুলার ছয় ঘন্টা করে ক্লাস, আপনার সপ্তাহে ছয় দিন থাকে। আপনার দুই ঘন্টা থিওরি, চার ঘন্টা হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল। আর দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য থাকার ব্যবস্থা আছে, থাকা সম্পূর্ণ ফ্রি, থাকার জন্য এক টাকাও লাগবে না। আমাদের এখানে থাকার ব্যবস্থা, মানে আপনি যেখানে কাজ শিখবেন এই বিল্ডিংয়ে। যদি কোনো স্টুডেন্ট আপনার দুর্বল থাকে তাহলে তাদেরকে আমরা আরো ক্লাস টাইম বাড়াই দিই, ছয় ঘন্টার বাইরেও তাদেরকে এক্সট্রা ক্লাস টাইম দেওয়া হয় এখানে।
আচ্ছা, আপনি কতদিন যাবত শিখতেছেন কাজ?
একুশ দিন।
একুশ দিন যাবত।
জি।
আচ্ছা, কি কি শিখলেন একুশ দিনে?
চার্জিং পোর্ট চেঞ্জ করা শিখছি, ডিসপ্লে চেঞ্জ শিখছি, I আইসি রিবোলিং শিখছি।
আচ্ছা, আর কি মনে হয় যে আর কতদিন সময় লাগতে পারে আপনার বাকি কাজগুলো শিখতে?
পাওয়ার সাপ্লাই, মাল্টিমিটার এগুলো কাজ। আর বিশ দিন হয়ে যাবে।
বাকি বিশ দিনে হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে। এখানে মূলত মোবাইলের সার্ভিসিং শেখানো হয়, আর আমাদের সাথে আছেন মিলন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে মূলত আমরা কি নিয়ে ভিডিওটা করবো ভাইয়া? মূলত আপনাদের এখানে কি কি শেখানো হয়?
আমাদের এখানে মূলত শেখানো হয় মোবাইল সার্ভিসিং এর যে কাজগুলো আছে একবারে এ টু জেড, যেমন চার্জিং পোর্ট থেকে শুরু করে ডিসপ্লে, ব্যাটারি, মাউথ স্পিকার, তারপর আইসি রিবোলিং এর যে কাজগুলো, হেডফোন সলিউশনের, টোটালি আপনার মোবাইল সার্ভিসিং এর যে কাজগুলো আছে সব কিছু শেখানো হয় বেসিক টু অ্যাডভান্স, একবার হাতে কলমে দৌড়ে দৌড়ে। আমাদের এখানে রেগুলার ছয় ঘন্টা করে ক্লাস, আপনার সপ্তাহে ছয় দিন থাকে। আপনার দুই ঘন্টা থিওরি, চার ঘন্টা হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল। যদি কোনো স্টুডেন্ট আপনার দুর্বল থাকে তাহলে তাদেরকে আমরা আরো ক্লাস টাইম বাড়াই দিই, ছয় ঘন্টার বাইরেও তাদেরকে এক্সট্রা ক্লাস টাইম দেওয়া হয় এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি থেকে কাজ শেখা যায়?
হ্যাঁ, এখানে আমাদের আবাসিক আনাবাসিক দুইটা সিস্টেম আছে। যারা কাছে হয় তাদের জন্য মানে আনাবাসিক, আর যারা এখানে থাকে দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য থাকার ব্যবস্থা আছে, থাকা সম্পূর্ণ ফ্রি, থাকার জন্য এক টাকাও লাগবে না। আমাদের এখানে থাকার ব্যবস্থা, মানে আপনি যেখানে কাজ শিখবেন এই বিল্ডিংয়ে।
এই বিল্ডিং এই থাকার ব্যবস্থা আছে।
হ্যাঁ, এই বিল্ডিংয়ে থাকার ব্যবস্থা।
আচ্ছা, এছাড়াও আপনাদের আরো কয়টা শাখা আছে?
আমাদের মোট দুইটা training centre, একটা হচ্ছে আপনার সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ, আর একটা হচ্ছে আপনার ঢাকা দক্ষিণ বাড্ডা তিতাস রোড।
আচ্ছা, তো বেসিক কোর্সটা কি এবং অ্যাডভান্স কোর্সটা কি, এটা একটু ভেঙে বলে দেন।
বেসিক কোর্স হচ্ছে যেমন কি আপনার প্রাথমিক যে কাজগুলো, ডিসপ্লে, ব্যাটারি, চার্জিং পোর্ট, তারপরে মাউথ স্পিকার, স্পিকার, সেট খোলা খালি, ডিসেম্বলি যেগুলা, এগুলো আর কি। আর অ্যাডভান্স লেভেলের কোর্স হচ্ছে আপনার মাদারবোর্ডে, মাদারবোর্ড সংক্রান্ত যে কাজগুলো, যেমন half short, full short, headphone solution, I C রিবুলিং এর যে কাজগুলো, কম্পোনেন্টের কাজগুলো, আপনার টোটালি মোবাইল সার্ভিসিং এর যত কাজ আছে সব কাজগুলো আমাদের এখানে একসাথে যদি নেন দুইটা মিলে বেসিক টু অ্যাডভান্স তাহলে পঁচিশ হাজার টাকা। আর শুধু বেসিক কোর্স যদি আপনি নেন তাহলে পনেরো হাজার টাকা, আর শুধু অ্যাডভান্স নিলে বিশ হাজার টাকা। শুধু অ্যাডভান্স যারা মার্কেটে কাজ করে তাদের জন্য, মানে যারা মার্কেট লেভেলের বেসিক কাজগুলো করতেছে, অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারতেছে না, যেমন আইসি রিবুলিং এর কাজগুলো আপনার হাফ শর্ট, ফুল শর্ট এগুলো ভাঙতে পারতেছে না, তাদের জন্য হচ্ছে যে আপনার অ্যাডভান্স লেভেলের কোর্স। আর যারা একবার নতুন কোনো কাজই জানে না তাদের জন্য হচ্ছে যাই বেসিক টু অ্যাডভান্স।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে বেসিক কোর্স করতে কতদিন সময় লাগে?
বেসিক কোর্স করতে আপনার পনেরো দিনের মধ্যে হয়ে যায়। যদি আরও সময় লাগে তাহলে আমরা আরও দিই, যেমন কি আপনার বিশ দিনের মতো সময় লাগে। এখানে আপনার টাইম বিষয় না, আমাদের এখানে কাজ শিখে যাওয়াটা হচ্ছে মূল কথা। আপনি যদি শিখতে না পারেন আমরা আরও সময় দিব।
আচ্ছা আচ্ছা, আর অ্যাডভান্স করতে কতদিন সময় লাগে?
অ্যাডভান্স করতে আপনার বিশ দিনের মধ্যে হয়ে যায়, বিশ বিশ চল্লিশ দিন Full course complete.
মানে বিশ বিশ চল্লিশ দিনের মধ্যে full course complete. আচ্ছা, চল্লিশ দিন পরে কি আপনারা কোনো সার্টিফিকেট দিবেন?
হ্যাঁ, আমাদের চল্লিশ দিন কোর্স কমপ্লিট করার পর পরীক্ষার মাধ্যমে সার্টিফিকেট দেওয়া হবে। সার্টিফিকেটটা হচ্ছে সাহিত্য সাথে আমাদের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট।
আচ্ছা, আমি যতটুকু জানতে পারলাম পুরো বাংলাদেশে নাকি আপনারাই প্রথম হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দিচ্ছেন।
হ্যাঁ, আমরা বাংলাদেশে বলতে আমাদের প্রতিষ্ঠানে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ সিস্টেমটা চালু করা হচ্ছে মাত্র শুধুমাত্র যারা কাজ শিখে আসে তাদের আগ্রহ বাড়ানোর জন্য, যে নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা তৈরি হয় যে আমি ফার্স্ট হবে, এরকম একটা প্রতিযোগিতা থাকলে আপনার কাজের প্রতি স্পিড বাড়ে এবং ভালো করতে পারে। এই জন্য আমরা আপনার শুধু এই হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ বাইরে আমাদের পুরস্কার আছে, যেমন কি হটগান, মাল্টিমিটার, পাওয়ার সাপ্লাই, এগুলা দেওয়া হয়।
এগুলো হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয় তাদেরকে আপনারা এই ধরনের পুরস্কারগুলো দিয়ে থাকেন।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড। হ্যাঁ, জি জি।
আচ্ছা, এছাড়াও মোবাইল সার্ভিসিং এর পাশাপাশি তারা কি ল্যাপটপ, আইপ্যাড এই ধরনের জিনিসগুলো কি
আইপ্যাডের যে কাজগুলো আপনার ওগুলো কাজ পারবো, কিন্তু আপনার ল্যাপটপের যে কাজগুলো ওগুলো আলাদা, এটা কাছাকাছি, ওগুলোর জন্য আলাদা করে কোর্স নিতে হবে। আমাদের ওইখানে এটা চালু চালু করা হয় না, এখানে
শুধুমাত্র এখানে মোবাইলের জন্য?
শুধুমাত্র মোবাইল সার্ভিসিং এর যে কাজগুলো এগুলো এখানে শেখানো হয়।
আচ্ছা, এই কাজ শেখার পরে কি সরকারি কোনো সার্টিফিকেট তারা পাবে?
সরকারি সার্টিফিকেট বলতে সরকারি সার্টিফিকেট তো এক্স্যাক্টলি হয় না, এগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক বিভিন্ন ধরনের সরকারি সার্টিফিকেট হয় আপনার বাটন ফোনের উপরে লেভেল ওয়ান, তো ওইটা তো আপনার কোনো কাজে আসে না। আর আমাদের এখানে মূলত হচ্ছে কাজ শেখা। আপনি এখান থেকে যাই যদি কাজ শিখতে পারেন বা কাজ করতে পারেন তাহলে তো সার্টিফিকেটের কোনো মূল্য থাকে না, আপনার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নাই আর কি।
আপনি যদি কাজ, আমি যদি নিজে একটা দোকান দিই, সার্টিফিকেটের কোনো প্রয়োজন আছে? আর এখান থেকে কাজ শিখে বেশিরভাগ আমাদের বাইরে যা, বিদেশে যা বা দেশে দোকান দেয়, বিভিন্নভাবে কাজ করে, ওগুলো সার্টিফিকেট হয়। আপনি যদি কোনো সরকারি জবের মতো অ্যাপ্লাই করেন, তো এখানে তো অ্যাপ্লাই করার মতো সুযোগ নেই। এগুলো তো হচ্ছে উদ্যোক্তা, মানে আপনি নিজে কাজ শিখে নিজে কিছু করা।
আচ্ছা, এই কাজটার ভ্যালু কেমন বিদেশে যারা কাজ করতে চায়?
এই কাজে তো ভ্যালু আপনার বলে বোঝানো যাবে না, এক এক জায়গাতে এক এক রকম। আপনার নতুন অবস্থা হয়তো একটু আপনার কম হতে পারে, যখন আপনার দোকানটা রানিং করবেন তখন ভালো একটা ইনকাম হবে, আপনার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দেশে ইনকাম করা সম্ভব আপনার।
দেশেই ইনকাম করা সম্ভব।
জি, দেশে ইনকাম করা সম্ভব। যখন আপনি সিনিয়র হয়ে যাবেন, আপনার দোকানের পরিচিতি বাড়বে, তখন আপনার কাস্টমার অভাব হবে না। আর এগুলো তো বুঝেন, মোবাইল সার্ভিসিং ভালো একটা যদি আপনি হেডফোন একটা সলিউশন করতে পারেন, পনেরোশো দুই হাজার টাকার মতো থাকে। তো আপনি প্রতি মাসে যদি অন্তত এই কাজগুলো আপনার তিন চারটা প্রতিদিন যদি দুই একটা করে কাজ করতে পারেন তাহলে হয়ে যায়।
আচ্ছা, কতজন প্রশিক্ষক এখানে প্রশিক্ষণ দিয়ে থাকে?
আমাদের এখানে তো টিচার আছে আপনার তিনজন, রবিউল ইসলাম রুবেল ভাই যিনি ওনার, উনিও শিখান। তারপর আমাদের রুবেল ভাই রবিউল ভাই আছেন, আবার আমাদের সফটওয়্যারের ক্লাস নেয় আলাদা মেহেদি ভাই উনিও আছেন, আমি আছি, আরও অনেকে আছে এখানে।
আচ্ছা, আর আপনাদের যে ঢাকায় যে প্রতিষ্ঠানটা আছে ওইখানে কতজন টিচার আছে?
ঢাকা ঢাকা হইতে তো আপনার আমাদের মেন হেড অফিস ওইখানে আছে, প্রায় আট দশ জনের মতো আছে।
আচ্ছা, সাভারের ঠিকানাটা একটু বলেন তো।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ কবরস্থান road, Amin model town school and কলেজের সাথে। আপনার যদি আসতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব।
আচ্ছা, আরেকটা জিনিস, এই কাজটা শিখতে কতটুকু শিক্ষাগত যোগ্যতা লাগে?
শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার বাংলা ইংলিশ যদি দুইটাই আপনার থাকে, পড়তে পারেন লিখতে পারেন তাহলে হবে। মানে আপনার এক্স্যাক্টলি আপনার যে এতটুকু পড়াশোনা দরকার এরকম কোনো নির্ধারিত নাই, বাধ্যবাধকতা নাই।
মানে কোনো বাধ্যবাধকতা না যে আপনি ক্লাস ফাইভ পর্যন্ত পড়া থাকতে হবে বা এইট পর্যন্ত বা টেন পর্যন্ত পড়া, এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই।
হ্যাঁ হ্যাঁ, বাধ্যবাধকতা নাই, আপনি যদি
বাংলা রিডিং এবং ইংরেজি রিডিং পারলেই হলো।
হবে। হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন বয়স, মানে সর্বনিম্ন বয়স সীমা আছে যে এত বয়সের হলেই এখানে এসে করতে পারবে, এরকম কোনো কিছু আছে, বাধ্যবাধকতা আছে?
যারা পড়াশোনা করে তাদের জন্য তো আপনার পড়াশোনার পাশাপাশি যদি কোনো কাজ করা জানা থাকে তাহলে তো অনেক ভালো। বর্তমানে তো বাংলাদেশে আপনার চাকরির সংকট, এটা তো বুঝতেই হবে। এই কারণে বেকারত্ব বাড়ে গেছে, আপনার মদ জুয়া বিভিন্নভাবে আসক্ত হয়ে গেছে। তো আমি মনে করি যারা বেকার আছে তারা তাদের জন্য এই কাজটা শেখাটা অনেক উত্তম। এবং যারা পড়াশোনা করতেছে তারা পড়াশোনার পাশাপাশি যদি কিছু করার ইচ্ছা থাকে তাহলে আমাদের এই কোর্সটা নিতে পারে, অবশ্যই তার দক্ষতা বাড়বে। আপনার কোনো কাজ শিখে থাকা থাকলে আপনার বাতের অভাব হয় না, যেরকম কথা আছে না যে আপনার
কোনো কিছু তার আটকাবে না সে।
আটকাবে না। হ্যাঁ, কর্মক্ষেত্রে সেই
আচ্ছা, এইখানে যতটুকু দেখলাম যে এইখানে মানে ছোট ছোট ছেলেপেলেরাও আছে, মানে বয়সে কম ছোট, ওরাও শিখতেছে আর কি।
বয়স, হ্যাঁ এগুলো তো আপনার যদি দেখা গেছে অনেক ফলবাহিনী পড়াশোনা ছাড়িয়ে দেয়, তখন মা বাবা বলে যে তোর কাজ শিখে আয়, দেখ দুনিয়াটা কেমন।
আচ্ছা,
তো ওই ক্ষেত্রে আর কি যারা পড়াশোনা করে তাদের আমরা বেশিরভাগ করে বয়স যখন পনেরো ষোলোর নিচে নিই না, মিনিমাম পনেরো ষোলো নিচে নিই না, কারণ এই বয়সের নিচে নিলে বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে, কারণ ঢাকা শহরের প্রতি তাদের আইডিয়া কম, এরকম আর কি ব্যাপারটা।
মিনিমাম। আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখানে যারা ক্লাস করছে বা শিখছে কি ম্যাক্সিমাম বাইরে যাওয়ার জন্য নাকি দেশে কোনো কিছু করার জন্য
এখানে আপনার আছে বাইরে যাওয়ার জন্য অনেক আছে, কেউ সৌদি যায়, দুবাই যায়, আপনার আবার ইউরোপ, ইটালি, বিভিন্ন দেশে আমাদের স্টুডেন্টও আছে। আমাদের যারা কাজ শিখে গেছে এরকম অনেক স্টুডেন্ট আছে বিভিন্ন দেশে, এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের এখন একজন দুইজন করে হলে সম্ভব, মানে মিনিমাম আছে।
স্টুডেন্ট আছে?
হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস, এখান থেকে শেখার পর লাইফ টাইম সাপোর্ট পাবে তারা?
হ্যাঁ, আমাদের টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে আপনি যদি কোনো কাজ করার ক্ষেত্রে আমাদের স্টুডেন্টরা যদি আটকে যায়, না বুঝতে পারে, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে মেসেজ করলে আমরা এখান থেকে আপনাকে ওই মেসেজের রিপ্লাই দিব, কিভাবে কাজ করতে হবে এটা বুঝিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আরেকটা জিনিস, এখান থেকে কাজ শেখার পর তারা কি পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিসের সুযোগ পায় কিনা কাজের পর, কাজ শেখার পর?
আসলে আমাদের এখানে চার ঘন্টা আপনি প্র্যাকটিক্যালি কাজ করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
চার ঘন্টা বুঝেন, একটা দুইটা কাজ যদি আপনি চার ঘন্টা প্র্যাকটিস করেন তাহলে এটা কতটুকু হয়। আর এর বাইরে আমাদের শুক্রবারে ট্রেনিং সেন্টার অফ থাকলেও আপনার প্র্যাকটিস করার সুযোগ আছে, আপনি চাইলে প্র্যাকটিস করতে পারবেন, training centre চালু থাকবে। এবারে আমি শুরুতে বলছিলাম যদি কোনো স্টুডেন্ট আপনার দুর্বল থাকে তাদেরকে আমরা ক্লাস টাইম বাড়াই দিই। তাদের যদি দুইটা শিফট আছে আমাদের, যদি ছয় ঘন্টা জায়গা তাদের আট ঘন্টা নয় ঘন্টা আরও ক্লাস টাইম বাড়িয়ে দেওয়া হবে।
আচ্ছা, প্রত্যেকটা স্টুডেন্টের কি আলাদা আলাদা ইকুইপমেন্ট দেওয়া আছে?
হ্যাঁ, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা আপনার আপনার যে পার্টসগুলো প্রয়োজন কাজ শেখার জন্য, মাদারবোর্ড, টুইজার, মানে আপনার হট গান, পাওয়ার সাপ্লাই সব কিছু আলাদা আলাদা দেওয়া আছে। আপনি দেখেন, দেখছে দেখালে আপনি বুঝতে পারবেন।
প্রত্যেকেরই আলাদা আলাদা দেওয়া আছে।
হ্যাঁ, আর আমাদের এই স্টুডেন্টগুলো অনলাইনের মাধ্যমে আপনার ভিডিও দেখে বুকিং হয় বেশিরভাগ।
হ্যাঁ,
তো আপনারা যারা ভিডিও দেখতেছেন শেয়ার করে রাখবেন, আপনারও প্রয়োজন হতে পারে বা আপনার প্রিয়জন কেউ বেকার থাকতে পারে, তাদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে তাদের অনেক উপকার হতে পারে।
আপনি কতদিন যাবত শিখছেন এখানে?
আমি আমি এই যাবৎ বিশ বাইশ দিন হয়েছে,
হ্যাঁ, বিশ বাইশ দিন হয়েছে। বিশ বাইশ দিনে কতটুকু শিখছেন ভাইয়া?
মোটামুটি কমপ্লিট হয়েছে অনেকটা।
কি কি করতে পারেন এখন?
এখন চার্জিং পোর্ট লাগাইতে পারি, তারপর কানেক্টর লাগাইতে পারি, মানে এখন আইসি রিবোলিং সব হয়েছে।
আপনি কি মোটামুটি সারাদিনে কয় ঘন্টা ক্লাস করেন?
সারাদিনে আমি সকালে চার ঘন্টা হাতে প্র্যাকটিক্যালি কাজ করি, আর বিকালে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আমাদের থিওরি ক্লাস দেওয়া হয়।
হুম,
থিওরি ক্লাসের মাধ্যমে আরও বিস্তারিত বোঝানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা। আর যারা হচ্ছে এখানে থেকে আসলে কাজগুলো শিখে তাদের জন্য খরচটা কেমন হয়?
আরো স্টুডেন্ট আছে। হুম, আমাদের থাকা তো ফ্রি, আর খাবারের জন্য যে সিস্টেমটা আমাদের চালু করা আছে, যেহেতু দূর দূরান্ত থেকে আসে খাবার অসুবিধা হইতে পারে বাইরে খেলে, এই কারণে আমরা মেস চালু করছি। চাইলে আমাদের মেসে খাইতে পারে, পঁয়ত্রিশশো টাকা মাসে, দুই বেলা খাবার দেওয়া হয়, দুপুর আর রাত্রে আর কি।
আচ্ছা আচ্ছা, এই দুই বেলা খাবার দেওয়া হয়, তাছাড়া মানে কোর্স ফি যেটা আছে ওইটাই, থাকাটা ফ্রি।
হ্যাঁ, কোর্স ফি যা আছে তা, হ্যাঁ। আর কাজ শেখার জন্য যে আপনার টুলসগুলো লাগে, যে এগুলো সব কিছু আমাদের এখান থেকে দেওয়া হয়।
কাজ শেখার জন্য যত টুলস লাগে।
একবারে যা কিছু লাগবে আপনার সব কিছু আমাদের এখান থেকে দেওয়া হবে কাজ শেখার জন্য।
আচ্ছা, এটা তো এমন একটা কাজ যেই কাজ শেখার পরে পরবর্তীতে মানে তার ইনকাম করতে আর সমস্যা হবে না। সে তার গ্রামের বাড়িতে বসে হচ্ছে একটা দোকান দিতে পারলো, বা তার এলাকাতে দিল, অথবা তারা কিন্তু চাকরিরও ব্যবস্থা আছে।
হ্যাঁ, আমাদের এখানে অনেকে ফোন দিয়ে বলে চাকরি পাস না, এগুলো চাকরি যদি হয় এটা তো আপনার শিওর দেওয়া যায় না। কোনো প্রতিষ্ঠান বা কোনো দোকানে যদি বলে যে আমাদের একজন লোক দরকার, তখন যাই আমাদের কাছে যদি কেউ ফোন দেয়, আমাদের স্টুডেন্টকে আমরা চয়েস করি, আমরা বলি যে আপনার কাজ করবেন কিনা, বা এইভাবে আমরা কমিউনিকেশন করে দিই আর কি একজনের সাথে একজন।
আচ্ছা, তাছাড়া আপনাদের এখান থেকে শেখার পরে কি চাকরির কোনো ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা আছে?
না না, এগুলোতে তো চাকরি একবারে হয় না বলতে গেলে। আপনার দেন আমি যদি একটা কাজ শিখি, আমি একটা দোকান দিব, আমি তো লোক নিব না, হ্যাঁ এরকম ব্যাপারটা আর কি।
হ্যাঁ, বিষয়টা এরকম।
এগুলো তো বড় বড় প্রতিষ্ঠান না।
আচ্ছা, তো সর্বোপরি আপনাদের এখানে আসার লোকেশনটা একটু আবারও বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। পল্লী বিদ্যুৎ থেকে আপনার দশ টাকা ভাড়া নিবে রিক্সা ভাড়া, আপনার কবরস্থান রোড, আমিন মডেল টাউনের স্কুল অ্যান্ড কলেজের সাথে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে বেটার হবে। উনি আপনাকে এক্স্যাক্টলি আপনার লোকেশনটা দিয়ে দিবে, আপনি কীভাবে আসতে হবে, কি করতে হবে, আপনার প্রয়োজন রিক্সাওয়ালার সাথে কথা বলে আমাদের এখান থেকে সহযোগিতা করা হয়। আপনার দেশের বাড়ি কোন জায়গা?
আচ্ছা, কোন জেলা থেকে আসছো ভাইয়া?
আমি আসছি হচ্ছে নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। আচ্ছা, কতদিন যাবত শিখতেছো?
এই বাইশ দিন হবে।
বাইশ তেইশ দিন। কি কি পারো এখন করতে?
এখন মনে করেন বলাইছি এগুলা সবই শিখাইতেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি মনে হয় যে আর কতদিন লাগতে পারে সবগুলো কাজ শিখতে?
আর চার পাঁচ দিনের মধ্যে হবে।
হয়ে যাবে। আচ্ছা ভাই, আপনি কতদিন যাবত শিখতেছেন কাজ?
হ্যাঁ, একুশ দিন।
একুশ দিন যাবত।
জি।
আচ্ছা, কি কি শিখলেন একুশ দিনে?
চার্জিং পোর্ট চেঞ্জ করা শিখছি, ডিসপ্লে চেঞ্জ শিখছি, এবং I IC repairing শিখছি।
আচ্ছা, আর কি মনে হয় যে আর কতদিন সময় লাগতে পারে আপনার বাকি কাজগুলো শিখতে?
পাওয়ার সাপ্লাই মাল্টিমিটার এগুলোর কাজ
আর বিশ দিন হয়ে যাবে।
বাকি বিশ দিনে হয়ে যাবে। আচ্ছা, আপনি মূলত কি উদ্দেশ্যে এই কাজটা শিখতেছেন?
আমি নিজের এলাকায় গিয়ে একটা দোকান দোকান দিব, এই জন্য আর কি এই কাজটা শিখছি।
মানে দেশেই একটা দোকান দিয়ে আসলে মূলত এই কাজটা করবে। আচ্ছা, ওনাদের ব্যবহার আচার আচরণ কিরকম, বা ওনাদের এখানে থেকে খাওয়া দাওয়া করে মানে মূলত কিভাবে,
থাকে না হোস্টেল।
হ্যাঁ, ওনাদের ব্যবহার খুবই ভালো এবং এখানে পরিবেশটা খুবই সুন্দর।
আহ, আচ্ছা, মানে কাজ শেখার মতো পরিবেশ নাকি?
কা- হ্যাঁ। জি জি।
আর খুব কম সময়ে কাজ শেখা যায়।
হ্যাঁ।
জিনিস, স্টুডেন্টরা যদি কোনো কারণে ক্লাস মিস করে অথবা ধরেন সে অসুস্থ, সেক্ষেত্রে তার ওই ক্লাসগুলো রিকভার করা হয় কিভাবে?
যদি অসুস্থতার কারণে ক্লাস মিস করে তাহলে আমাদের এখানে এক্সট্রা ক্লাস করে দেওয়া হয়। যেমন আমাদের দুইটা শিফট বলা হয়েছে না, তো সে যদি সকালে শিফট হয় তাহলে বিকালে শিফটের সাথে তাকে আপনার ক্লাস যেই ক্লাসগুলো মিস গেছে ওগুলো ঠিক করে দেওয়া হয় আর কি। আমাদের টিচার আছে তো এক্সট্রা টিচার, অসুস্থতার কারণে বা বিভিন্ন ধরনের জরুরি প্রয়োজনে যদি বাড়িতে যাইতে হয়, অনেক দূর থেকে আসে তো অনেকে, এক দুই দিনের ছুটি নিলে আমরা ওই রিকভার ক্লাস করে দিই আর কি।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে ধরেন একটা স্টুডেন্ট মাসের বিশ তারিখে আপনাদের ভিডিওটা দেখলো, সে ওই দিন ভর্তি হতে চায়, কিন্তু আপনাদের ক্লাস তো আর বিশ তারিখে শুরু হবে না, সেই ক্ষেত্রে মানে মাসের কোন সময়টাতে আপনারা ভর্তি নিয়ে থাকেন বা ক্লাসগুলো শুরু হয়ে থাকে?
আমাদের তো দুইটা প্রতিষ্ঠান, তো আমাদের এই প্রতিষ্ঠানের সাথে ওই প্রতিষ্ঠানে আমরা বিশ দিনে একটা গ্যাপ রাখছি, যেহেতু আমাদের এখানে যদি মিস করে যেন ওইখানে যাই জয়েন করতে পারে, ওই সুযোগটা আমাদের রাখা আছে। আর আমাদের এখানে বেশ শুরুর আগে আমাদের সিটগুলো ফিল আপ হয়ে যায়, তো কোনো স্টুডেন্ট যদি শিখতে চায় অবশ্যই বিশ দিনের পরে, মানে আপনার বিশ তারিখে শুরু হবে না সেপ্টেম্বরের বিশ তারিখে আগে সিট বুকিং করতে হবে।
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে পরীক্ষার মানে কোর্স যে ফিটা, ফিটা কি ভাইয়া মানে এক লাখ মানে এক একসাথে দিয়ে দিতে হবে নাকি তারা একটু?
না, কোর্স ফি আমাদের একসাথে পেমেন্ট করতে হবে না। প্রথম ভর্তি হওয়ার সময় দুই হাজার টাকা, পরবর্তীতে ক্লাসে জয়েন করার সময় তেরো হাজার টাকা, সাত থেকে আট দিন ক্লাস করার পরে বাকি দশ হাজার টাকা।
ওকে, তো লাস্ট লোকেশনটা আবার বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ কবরস্থান road, Amin model town Esplanade college থেকে এর সাথেই, এটার পাশে।